জয় যিশু। আজ বিশে নভেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমরা যদি শিশুর মতো হতে পারি, তবেই আমরা শ্রী ভগবানের সান্নিধ্য লাভ করব। তব রক্ষণ প্রেম আশীর্বাদ জাগিতেছে হৃদয়ে আমার অহরহ। এ যেন এক সতত প্রহরী নির্ঝর, ইহারি নির্মল বাড়ি ধৌত করিল আমারে, দিল মোরে নতুন জীবন। উপদেশ: আমরা যদি ভয় এবং উৎকণ্ঠা বিসর্জন করতে পারি, তবেই আমাদের ভিতরের শক্তি কখনো আমাদের নিরাশ করবে না। আমাদের সকলের মধ্যেই শ্রী ভগবানের বুদ্ধি শক্তি রয়েছে। তা আলোর মতো যখন অনুজ্জ্বল হয়, তখন আমরা নিজের চেষ্টায় তাকে উজ্জ্বল করতে পারি। সেই দিব্য শক্তি চিরকাল তোমার সঙ্গে, সেই শক্তি তোমাকে সাহস দান করবে এবং তেজস্বী করে রাখবে। তা যেন তোমাকে চিরদিন প্রাণ, জ্যোতি ও আনন্দে পূর্ণ করে রাখে। প্রার্থনা: এই বিশ্বের সর্বপ্রেমময়ী জননী যেন আমাকে তার স্নেহাশীর্বাদ দান করেন। তিনি যেন কখনো আমাকে তার প্রেম ও যত্ন হতে বঞ্চিত না করে। আমি যেন তার আশীর্বাদের অধিকারী হতে পারি। আমি যেন তার ইচ্ছাধীন দীনহীন সন্তান হয়ে বেঁচে থাকি এবং আমি যেন আমার সকল শক্তি ও রক্ষণ আশীর্বাদ লাভের জন্য তারই ওপর নির্ভর করি।